রব ভাই, এই প্রোবক্স গাড়িটার দাম কত?
এটা পাঁচ লাখ বিশ, বিশ,
পাঁচ লাখ পাঁচ লাখ বিশ, বেশি হয়ে গেল না?
পাঁচ লাখ বিশ, দাঁড়ার দশ হাজার কম, পাঁচ লাখ দশ।
পাঁচ লাখ দশ। ওকে, তাহলে পাঁচ লক্ষ দশ হাজার টাকায় আপনার প্রোবক্স গাড়ি দিবেন।
জি ইনশাল্লাহ।
কোনো অপশন টপশন নাই?
অপশন তো দিলাম, হ্যাঁ আছে অপশন, সবসঙ্গেই থাকবো, আরো অপশন অবশ্যই থাকবো ইনশাল্লাহ।
আছে? আরো অপশন আছে? ওকে, সোনারগাঁও কার সেন্টার থেকে লাইভে আসলাম এই মাত্র। যারা কম দামের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেশ কিছু গাড়ি আছে আজকের লাইভে। আর স্ক্রিনে যারা দেখছেন একটু আগে, ওনার কথা মনে আসেনি আপনাদের? আব্দুর রব ভাই।
আমার এই বুড়া লোকটার কথা মনে আসেনি? অপশন আছে।
অপশন আছে, প্রত্যেক গাড়িতে অপশন থাকবে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ওকে, আজকে লাইভে কিন্তু আপনারা অনেক গাড়ি দেখবেন, শোরুম ভর্তি গাড়ি। তবে আমরা চেষ্টা করব ম্যাক্সিমাম গাড়িগুলাই দেখাইতে। প্রাডো গাড়িও কিন্তু আছে, হ্যারিয়ার গাড়িও কিন্তু আছে। হ্যারিয়ার গাড়িটার দাম কিরকম পড়বে রব ভাই?
এদিকে ক্লোজার আছে, এটা তেরো লাখ আশি, আশি,
ও ক্লুকারও আছে। তেরো লাখ। আপনার হ্যারিয়ার গাড়ির দাম তেরো লাখ আশি আছে, আরো অপশন আছে।
আশি। আরো অপশন আছে, চোদ্দ লাখ আশি, আরো অপশন আছে।
চোদ্দ লাখ আশিতে ক্লুগার গাড়ি, এটা তো অপশন আছে।
জি ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়ি আমার গাড়ির মধ্যে অপশন আছে ইনশাল্লাহ।
ওকে, প্রত্যেক গাড়িতে অপশন আছে। ওকে, এক্স করোলাও আছে, যারা ভাড়ায় চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়ি আছে।
জি প্রিমিয়াম আছে ওদিকে।
কি একটা ভুলের কথা কইতেছিলেন?
ও ভাই সরি ভাই, একটা একটা কথা বলি, সরি। হ্যাঁ, যারা আমরা যে গাড়িটা কিনে আনি জায়গার থেকে, এগো বিশ্বাস করছি, জায়গার কাছে গাড়িটা বিক্রি বিক্রি করছি, হ্যাঁ গো বিশ্বাস করছি।
আচ্ছা,
কিরকম বিশ্বাস? ধরেন গাড়িটা কিনে আনছি পার্টির কাছে, পার্টির কাছে মালিকানা করে দিব, আমগো ঘুরাইতেছে।
হ্যাঁ, আচ্ছা,
আবার যারা গাড়ি নিছে আম করতে যে ভাই মালিকানাটা পরে করবো, বিশ্বাস করে দিছি এক মাস পনেরো দিন পরে ভাই গাড়িটা কিনা পোলাবান্ডে একশো টাকা বকশিসের টাকা থাকে না, একশো টাকা দেয়, গাড়ি কেনার পরে টাকা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, কেন পরে পরে করবো কেন? মানে গাড়ি কেনার পর আর টাকা থাকে না। আচ্ছা,
এই হলো অবস্থা। আমি এই যে গাড়িটি দেখতেছেন, যারাই গাড়ি নিতে আইবেন পর থেকে মালিকানা করে নেবেন। যদি করে মালিকানা করতাম না, ডাবল দাম দিলেও মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করতাম না।
তাই সিদ্ধান্ত ফাইনাল।
জি ইনশাল্লাহ, সিদ্ধান্ত ফাইনাল।
ওকে, যাই হোক, পূর্বের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাই নাকি আব্দুর রব ভাই?
জি ইনশাল্লাহ,
গাড়ি মালিকানা ছাড়া কেউ কিনবেন না। আমি অনুরোধ করবো, আমার এই লাইভ দেখে যারা গাড়ি কিনতে আসবেন অবশ্যই মালিকানা করে নিতে হবে।
সাথে সাথে মালিকানা করে নিবে হবে,
মালিকানা করে না নিলে যদি গাড়ি কিনে আপনি পরবর্তীতে কোনো কারণে মালিকানা না করতে পারেন বা প্রতারিত হন, আমাদের দোষ দিয়েন না।
দোষ দিয়ে না,
অবশ্যই মালিকানা করে নেবেন। আর মালিকানা গাড়ি যদি না করা যায় ওই গাড়ি কিনবেন না।
ওই গাড়ি কিনবেন না ইনশাল্লাহ।
ওকে, আমরা সোনারগাঁও কার সেন্টারের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। কোথায় কোথায় আসবে?
এটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড তো দশ টাকা রিক্সা ভাড়া, Mahammadpur bus stand, Sonargaon car centre.
আচ্ছা,
Narayanganj signboard, Mahammadpur bus stand, Sonargaon car centre, দশ টাকা রিক্সা ভাড়া, অটো রিক্সা।
ওকে, দশ টাকা রিক্সা ভাড়া।
জি অটো রিক্সা ভাড়া দশ টাকা ইনশাল্লাহ,
আচ্ছা, তাহলে আমরা শুরু করি কোন পাশ থেকে? প্রোবক্স দিয়ে শুরু করি।
ইনশাল্লাহ।
ওকে, অনেকেই প্রোবক্স কিনতে চান, একটা চারের মডেল বোধহয় না?
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
মডেল চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, টয়োটা প্রোবক্স গাড়ি।
দশ। জি
এই গাড়িটা আপনার দাম তো শুনছেন লাইভের শুরুতেই, পাঁচ লক্ষ দশ হাজার টাকা বলে দিছে।
দশ হাজার টাকা। জি
পাঁচ লক্ষ দশ হাজার টাকা হলে আপনি এই প্রোবক্স গাড়িটা নিতে পারবেন। গাড়ির সিসি বোধহয় তেরোশো না রব ভাই?
হ্যাঁ, তেরোশো সিসি, পনেরোশো লাগানো, লাগানো, ইঞ্জিন গিয়ার ভালো আছে, না উঠাই নাই, যে নিব উঠাই দিব।
পনেরোশো লাগানো আছে। এটা কি কাগজে উঠানো আছে? মালিকানা করার সময় উঠাই দিবেন।
আর যদি না আমি মালিকানা করতাম না, হ্যাঁ গাড়ি নেওয়ার দরকার নাই।
ওকে, পনেরোশো সিসির গাড়ি, মালিকানা না করলে গাড়ি নেওয়ার দরকার নাই। ঠিক আছে, সুন্দর কথা।
জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা হলে নিতে পারবেন। মডেল হচ্ছে দুই হাজার
জি চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজটা ফেলেছে, করে নিতে হবে।
দশের রেজিস্ট্রেশন। কাগজ কাগজ করে নিতে হবে। ওকে, তাহলে কাগজ আপডেট করে নিতে হবে। যেভাবে আছে এভাবেই গাড়ির দাম পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ, পাঁচ লাখ দশ হাজার টাকা।
একটা এক্স করোলা দেখাই, চারের মডেল, অপশন আছে, মানে দামাদামি করা যাবে।
আরো কিন্তু অপশন আছে। জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে এটা হচ্ছে চারের এক্স করোলা এসিস্তা, তেরোশো সিসি।
চারের এসকলা এসএসটা তেরোশো সিসি, জি পাঁচের রেজিস্ট্রেশন, আগে পাশে গ্লাস অরিজিনাল, এটা কাগজ কমপ্লিট, পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট।
ওকে, রেজিস্ট্রেশন সাল পাঁচ। আচ্ছা, এটার কাগজের কি অবস্থা? কমপ্লিট আছে, কাগজ আপডেট, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট আছে, সিএনজিও করা আছে।
জি ইনশাল্লাহ, সিএনজি করা আছে, নিউ শেপ, চারের নিউ শেপ।
আচ্ছা, এটা হচ্ছে নিউ শেপ, চারের নিউ শেপ। এই গাড়িটার দাম কত?
এটার দাম দশ লাখ নব্বই, নব্বই, আরো চল্লিশ হাজার টাকা কম, কত?
দশ লক্ষ নব্বই হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ, জান দিয়ে দিলাম।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক্স করোলা।
জি একটা প্রিমিয়াম আছে, চারের মডেল,
এরপরে পাশে আছে একটা প্রিমিও, ওল ওল্ড শেপের প্রিমিও যারা খোঁজেন, চারের গাড়ি, জি প্যাকেজ, ভিতরে বিস্কিট কালার, রেজিস্ট্রেশন সাত, কালার হচ্ছে হোয়াইট পাল কালার।
জি এটা সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট। জি
আমরা আছি এই মুহূর্তে সোনারগাঁও কার সেন্টার, নারায়ণগঞ্জ মাহমুদপুর ভুইগড় বাস স্ট্যান্ড।
বুইগর bus stand.
Sonargaon কার সেন্টারের আব্দুর রব ভাই আছে আমার সাথে, ওনার নাম্বারে ফোন দিয়ে তারপরে আপনারা গাড়ির ডিটেলস জেনে নিন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো তেরো লাখ আশি, আরো তিরিশ হাজার কম, তেরো পঞ্চাশ।
তেরো লক্ষ আশি। জি করলার দাম তেরো লক্ষ
জি করলার দাম প্রিমিয়াম আশি, আরো তিরিশ কম, তেরো লাখ পঞ্চাশ।
পঞ্চাশ। তেরো লক্ষ পঞ্চাশে আপনার প্রিমিও, কাগজ আপডেট আছে।
ভিতরে বিস্কিট কালার কিন্তু ভাই আপডেট আছে, সামনে গ্লাসটা চেঞ্জ, পিছের গ্লাসটা অরিজিনাল।
আচ্ছা ঠিক আছে,
এই যে জি
অরিজিনাল আছে, রাইট। আমরা ডান পাশে বাম পাশে আরেকটা এক্স করোলা আছে, চারের মডেল, এটা দেখাই।
এদিকে
এটা মডেল কত?
এস করলা জি করলা সাতটা আছে।
সাতটা। আচ্ছা, এই গাড়িটার কত মডেল?
এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এক্স করোলা, কাগজ up to date.
তেল গ্যাস কমপ্লিট, সিএনজি করা, Up to date.
এই গাড়িটার ভিতরেও কিন্তু বিস্কিট কালার, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটা বিস্কিট কালার। জি
আবারও বারবার বলতেছি, মালিকানা ট্রান্সফার ছাড়া কেউ গাড়ি নিবেন না, আর মালিকানা ট্রান্সফার করা ছাড়া গাড়ি নিলে ভুক্তভোগী হলে আমরা দায়ী না।
না করে গাড়ি কেউ নিবেন না, দাই না।
এটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম হলো এগারো আশি, আশি, আরো বিশ হাজার কম, এগারো ষাট, জান দিয়ে দিলাম।
এগারো লক্ষ আশি হাজার টাকা, এগারো ষাট। আচ্ছা, আমরা ছয়ের কি এটা X Corolla black colour, ছয়ের মডেলের X Corolla black colour, X Corolla G Corolla আছে মোটমাট সাতটা।
এটা ছয়ের মডেল, S Corolla, black colour, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, সাতটা আছে, সব আপডেট।
আচ্ছা, কাগজ আপডেট এটা দারুণ গাড়ি, ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার। এবং আপনারা যারা এক্স করোলা কিনবেন, জি করোলা কিনবেন, প্রায় সাতটা গাড়ি আছে এই মুহূর্তে সোনারগাঁও কার সেন্টারে।
জি ইনশাল্লাহ।
এটার দাম কিরকম রব ভাই?
এটার দাম দিয়েছিলাম বারো লাখ আশি, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল, লাস্ট মডেল, আর কোনো মডেল নাই এটার
মডেল দুই হাজার ছয়ের মডেল, দাম এটার পরে আর এক্স করোলা আসে নাই।
না।
ছয়ের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল দুই হাজার দশ, উনত্রিশ সিরিয়ালের গাড়ির দাম হচ্ছে মাত্র
দশে বারো লাখ আশি, আশি, আরো বিশ হাজার কম, বারো লাখ ষাট।
বারো লক্ষ আশি হাজার টাকা। ভাই হেরি হ্যারিয়ার, হেরিয়ারটা দেখাই, হেরিয়ারটা দেখাই।
জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার, মডেল কত?
জি, এটা মডেল নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সানরুফ আছে, সিএনজি করা, কাগজ আপডেট, ফার্স্ট পার্টি।
কাগজ কি আপডেট? কাগজ কাগজ আপডেট, গ্যাস করা আছে। এটা একটু দেখাই দিই, ওই যে সানরুফ আছে, কাগজ আপ টু ডেট এবং আপনার সিএনজি করা আছে।
এই দেখেন ভাই, সানরুফ আছে কিন্তু এটার।
হ্যাঁ, সানরুফ দেখলাম। জি করলার দামে আপনার টয়োটা হ্যারিয়ার।
জি ইনশাল্লাহ।
যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দিয়েন, লাইভ দিয়ে দিয়েন। এই গাড়িটার প্রাইসটা কি জি করলার দাম?
জি
কত দাম হ্যারিয়ারের আব্দুর রব ভাই?
তেরো লাখ আশি আশি।
তেরো লাখ আশি হাজার টাকা, তেরো লক্ষ আশি হাজার টাকা, তেরো পঞ্চাশ।
জি, আরো তিরিশ হাজার কম, তেরো তেরো পঞ্চাশ।
আচ্ছা
আরো অপশন রাখছি।
আছে, ওকে, আরো দামাদামির সুযোগ আছে।
জি, এই যে একটা closure seven seater, তেলের গাড়ি, তেলের গাড়ি।
Toyota Kluger, আচ্ছা এটা কিন্তু আপনার তেলের গাড়ি, টয়োটা ক্লুগার সেভেন সিটার তেলের গাড়ি।
জি,
ওই যে পিছনেও কিন্তু সিট আছে ফোল্ডিং করা। আর এটা তো ফাইভ সিট হওয়ার কথা না ভাই?
এটা সেভেন সিট অরিজিনাল ভাই।
শিওর?
জি শিওর, হান্ড্রেড পার্সেন্ট।
কই সিট কই?
সিট সিট ঠিক দিছি, এই যে সিট ধরেন, এই যে সিট।
আচ্ছা এই আচ্ছা তাহলে পিছনেও দুইটা সিট আছে।
জি ইনশাল্লাহ। তেলের গাড়ি, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, পাঁচ পার্টির গাড়ি।
টয়োটা ক্লুগার সেভেন সিটার গাড়ি, মডেল কত? তিনের, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, কাগজ আপডেট না।
জি, সিসি চব্বিশশো।
এটার প্রাইস কিরকম? চব্বিশশো সিসি, ক্লুগার চব্বিশশো সিসি হয়।
জি, এটা তেরো লাখ আশি, ইয়া চোদ্দ লাখ আশি, এটা চোদ্দ আশি, আরো তিরিশ হাজার কম, চোদ্দ পঞ্চাশ।
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ আছে, আরো অপশন আছে ভাইয়া।
আরো অপশন রাখছি, আরো অপশন রাখছি।
প্রাডো গাড়িটা দেখাই চলেন। একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, যাদের সস্তায় প্রাডো দরকার, ব্ল্যাক কালারের এক্স করোলাটা দশ লাখে হবে কিনা একজন জিজ্ঞেস করছে।
জি
না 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 হবে না।
না ভাইয়া হবে না।
প্রাডো গাড়ির মডেলটা কত ভাইয়া?
নাইনটি নাইন দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন,
আচ্ছা দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সানরুফ সহ একটা Land Cruiser Prado seven seat গাড়ি।
seven seat,
আর এই গাড়িটা আপনি পাবেন হচ্ছে হ্যাঁ বিশ লাখ টাকার নিচে, এলপিজি কনভার্সন করা।
এলপিজি করা দেখেন। জি জি, কাগজ কমপ্লিট নাই, একটা কাগজ কাগজ ফেলেছে, আমি করে দেবো।
কাগজ কি আপডেট আছে? করে দিবেন?
জি,
আচ্ছা কাগজ করে দিয়ে এই গাড়িটার দাম কত রব ভাই?
এটার দাম চাইছিলাম বিশ লাখ পঞ্চাশ, আজকে বিশ লাখ পঞ্চাশ না, আচ্ছা উনিশ লাখ আশি।
বিশ পঞ্চাশ, উনিশ লক্ষ আশি।
খালি হাসান বার ভিডিও থেকে যাই আইব
হ্যাঁ উনিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার। জি ইনশাল্লাহ।
ওকে, এরপরে পিছনে যাই চলেন। একটা মানে কি
আরেকটা আছে আয়কর মুক্ত প্রাডো, আয়কর দেওয়ার লাগবে না, মাত্র প্রতি বছরে পাঁচ হাজার সাতশো কয়টা জানি এই গাড়িটা, সিএনজি করা, দুই হাজার চারের মডেল, চারের রেজিস্ট্রেশন।
এটা কি আপনার আয়কর দিতে হবে না? আচ্ছা এটা মডেল কত? চারের মডেল, চারের মডেল, চারের রেজিস্ট্রেশন। এটা মেবি গভর্নমেন্টের নামে নাকি ভাই?
জি জি, গভর্নমেন্টের নামে, খালি চালাইতে পারবো, এটা মালিকানা হবে না, কথা আগেই বালা।
আচ্ছা দেখেন, এটা মাল এটা এটা মালিকানা করা যাবে না, এটা গভর্নমেন্টের নামে আছে।
এই যে দেখেন, খালি চালাইবেন অপশন, হ্যাঁ আয়কর মুক্ত।
আর এটা কিন্তু আয়কর দিতে হবে না। চারের মডেল গাড়ি, ল্যান্ড ক্রুজার প্রাডো, এটার দাম কত?
জি, চারের রেজিস্ট্রেশন, এটা আঠারো পঞ্চাশ, সাড়ে আঠারো লাখ, আরো পঞ্চাশ হাজার কম, আঠারো লাখ।
সাড়ে আঠারো লাখ, আঠারো লক্ষ টাকা হলে নেওয়া যাবে।
আরো অপশন আছে।
আরো অপশন আছে, কই যান আপনি ওদিকে?
জি, ও এদিকে আর জায়গা নাই।
না, আপনারা বাম পাশে আসলে আরো কিছু গাড়ি পাবেন, কম দামের কিছু গাড়ি আছে।
এবার এই যে দুই হাজার একের পনেরোশো সিসি লাগানো,
এটা কি গাড়ি ভাই? ওরে বাবারে, এটা কি
এস করোলা এসএসটা
এক্স করোলা এসিস্টা,
পনেরোশো সিসি লাগানো, কাগজে উড়ানো, সাথে সাথে মালিকানা করে নিবেন।
এটা কিন্তু আপনার, এটাতে তো অনেক কিছু লাগানো আছে, আফটার মার্কেট বডি কিট আছে, এক্স করোলাতে আবার লাইট আছে দেখেন।
হ্যাঁ, পিছনে আসেন, বডি কিট আছে, স্পয়লার আছে। জি,
এটা মডিফাই করা গাড়ি, এক্স করোলা একের মডেল, চারের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট আছে না?
চার রেজিস্ট্রেশন। এই যে দেখেন লাইটটা দেখেন, এই যে এদিকে লাইটটা দেখেন, কাগজ কমপ্লিট।
এটা কি লাইট জ্বলছে এরকম?
জি, এটা এটা কি ধরনের লাইট, এটা কি ধরনের লাইট আমি তো বুঝলাম।
আচ্ছা, এটা সামনে, হ্যাঁ এটা সামনে এবং পিছনে আপনার কাস্টমাইজ লাইট লাগানো আছে।
জি জি ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে সিএনজি করা, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কাগজ কমপ্লিট, সাথে সাথে মালিকানা করে নিব, কোনো সমস্যা নাই।
দুই হাজার একের মডেল গাড়ি, বডি কিট, আবার আপনার সিএনজি করা আছে, কাগজ কমপ্লিট। আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, কাগজ আপনাকে আপডেট সাথে সাথে করে নিতে হবে, ইয়া মালিকানাটা করে নিতে হবে।
হ্যাঁ
এক্স করোলা এই গাড়িটার দাম কত রব ভাই?
এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার ভাই।
আচ্ছা,
এটার দাম হলো নয় লাখ পঞ্চাশ, সাড়ে নয় লাখ মাত্র, আরো বিশ হাজার কম, নয় লাখ তিরিশ, নয় লাখ তিরিশ।
সাড়ে নয় লাখ, সাড়ে নয় লক্ষ টাকায় আপনার নয় লাখ তিরিশ, জি নয় লক্ষ তিরিশ হাজার টাকা এক্স করোলা।
এটা ভিতরে কিন্তু বিস্কিট কালার দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, মানে খুব সুন্দর।
ভিতরে ও আবার অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
এই যে সিট কভার, সিট কভার গুলো দেখেন, সিট গুলো দেখেন, পেট গুলো দেখেন, কোনো খোলা কাটা নাই, মাইন নাই।
যাক, গাড়ি গাড়িতে কিন্তু আপনার অনেক কিছু লাগানো আছে, এগুলি আপনারা লাগাইতে গেলেও এক্সট্রা টাকা লাগবে।
জি,
এরপরে কোন দিকে যাবো কোন?
এবার দুই দুইটা দুই দুইটা জি করলা, দুই দুইটা দুইটা জি করলা, একটা চারের একটা পাঁচের।
জি করলা, দুইটা কি জি করলা? কোনটা চারের?
এটা চারের, ওটা পাঁচের।
আচ্ছা, চারের জি করলার দাম কত?
এটার দাম হইলো বারো লাখ পঞ্চাশ, সাড়ে বারো লাখ।
সাড়ে বারো লাখ। চারের মডেল জি করলা সাড়ে বারো লাখ।
এটা হলো বারো আশি,
এটা হচ্ছে বারো আশি, পাঁচের মডেল।
একদম চিপ রেটে, পাঁচের মডেল, চিপ রেটে।
হ্যাঁ, পাঁচের মডেল চিপ রেটে।
জি, আরো অপশন আছে তো ওটার মধ্যে
এটা তো অপশন নাই। আচ্ছা, আপনারা আসেন, অপশন আছে, অপশন আছে।
অপশন আছে। আমি যতদিন আছি আব্দুর রব ভাই, এই বুড়ো মানুষটা আপনাদের লেগে সবসঙ্গে অপশন আছে ইনশাল্লাহ,
হ্যাঁ আচ্ছা, আর সব গাড়িতে কিন্তু আপনি বারবার বলতেছি নাম ট্রান্সফার করে তারপর গাড়ি নিয়েন।
করে নেবেন।
ভাই, এই যে এইদিকে কম দামের গাড়ি নাই ড্রাইভিং শেখানোর জন্য, কয় টাকার মধ্যে আছে এটা?
জি, ড্রাইভিং শিবানা গাড়ি এই যে একটা আছে, হ্যাঁ এটা কাগজপত্র কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ, তেরোশো একত্রিশ নাইনটি এইট,
আচ্ছা, এটা হচ্ছে কোর্সা, কোর্সা কাগজ কমপ্লিট।
কাগজ কমপ্লিট, দুই হাজার তিন মডেল।
কত দাম?
এটার দাম হলো চার লাখ ষাট, চার লাখ ষাট, আরো দশ হাজার কম, চার লাখ পঞ্চাশ।
চার লক্ষ ষাট। কোর্সা চার লাখ পঞ্চাশ। এটা আপনি ড্রাইভিং শেখানোর জন্য নিতে পারবেন।
এটার দাম চট্টমাট্ট কাগজ ফেল, ড্রাইভিং শেখানোর জন্য এটা।
হ্যাঁ, এটা ড্রাইভিং শেখানোর জন্য নিতে পারেন। চট্ট মেট্রোর নাম্বার।
জি ইনশাল্লাহ, হান্ড্রেড গাড়ি।
এটার দাম কত?
এটার দাম হলো দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর হাজার টাকা, কোনো জায়গায় পাবেন না।
হান্ড্রেড গাড়ি দুই লক্ষ সত্তর হাজার টাকা। আর এটা কি?
এটা হান্ড্রেড ইলেভেন, জি পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, অল অটো।
হান্ড্রেড ইলেভেন, কাগজ। আচ্ছা, এটার কাগজ কমপ্লিট আছে, অল অপশন অটো। গাড়ির কালার হচ্ছে গ্রে।
জি,
গিয়ারে কোনো এসিতে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, এসি গিয়ার ইঞ্জিন সব কিছু আপডেট।
এটার দাম কত?
এটার দাম হলো চার লাখ আশি, চার লাখ, জি হান্ড্রেড ইলেভেন।
চার লক্ষ আশি, হান্ড্রেড। আচ্ছা, তারপরে শোরুমে তো আরো অনেক অনেক গাড়ি আছে।
এটা কিন্তু ডিজেল চালিত আরেকটা প্রাডো।
ডিজেল চালিত প্রাডো,
কয়টা প্রাডো হলো? তিন তিনটা প্রাডো। এটা ডিজেল চালিত, ম্যানুয়াল গিয়ার, মডেল হলো নাইনটি নাইন।
মডেল মডেল এটা মডেল নাইনটি নাইন মডেলের ডিজেল চালিত প্রাডো।
জি এই যে দেখেন ভিতরটা দেখা দেয়, অল অটো, গিয়ারটি গিয়ার ম্যানুয়াল, দরজাটি অটো, ডিজেল চালিত।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি, দরজা অটো, কাগজ আপডেট।
যারা গাড়ি চাইতেছেন সুন্দরবন, আর কাগজ কমপ্লিট, মানে রানিং ফেলে গেছে, আমি এটা করে দেবো।
আচ্ছা,
আর যদি না আমি ভাই আমি আমারটা আমি করে নেবো, তাও পারবো ইনশাল্লাহ। যারা সুন্দরবন, খাগড়াছড়ি, বান্দরবন যারা আসেন এই গাড়িটা নিয়ে যান একদম কম টাকায়, কম বাজারে, মাত্র তেরো লাখ।
কত? প্রাডো গাড়ি মাত্র তেরো লাখ।
প্রাডো গাড়ি এসকলার দামে,
এক্স করোলার দামই আপনার প্রাডো, এটা কিন্তু আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ডিজেল চালিত গাড়ি।
ডিজেল চালিত, ম্যানুয়াল গিয়ার, ডিজেল চালিত।
আচ্ছা, তারপরে একটা একটা করে আপনার বাকিগুলো আমার দাম বলে দেন শুধু।
এই যে এটার দাম পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, সাড়ে পাঁচ লাখে হায়েস্ট।
জি, এটার দাম হলো তিন লাখ আশি।
আর এখানে কোর্সা তিন লাখ।
একটা টয়োটা রিজিয়াস,
আচ্ছা, রিজয়েস গাড়িটা কিন্তু অনেক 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 ভালো গাড়ি।
অনেক অসম, সানরুফ মুন্ডুপ আছে।
হুম, এটার দাম কিরকম?
এটার দাম কাগজটা ফেল আছে, কাগজ ফেল অবস্থা একদম, কাগজ করে নিলে আরেক দাম। একটু সানরুফটা দেখাই দেন, সানরুফ মুন্ডুপটা দেখাই দেন, এই দেখেন
আচ্ছা, ওই যে সানরুফ আছে, এগুলি একসময়কার লাক্সারি গাড়ি।
লাক্সারি গাড়ি। জি জি জি
হ্যাঁ, রিজয়েসের আপনার কাগজ ফেল অবস্থায় কত আর করে দিলে কত?
ফেল অবস্থা হইলো মাত্র সাত লাখ পঞ্চাশ, আর কাগজ কম করে গিয়ার, ষাটগুলো অটো,
হ্যাঁ, সুজুকি ওয়াগনার এগারো মডেল,
এগারো মডেল, স্টেশন এগারো।
কত দাম?
এটার দাম হইলো পাঁচ লাখ আশি, আরো বিশ হাজার কম, পাঁচ লাখ ষাট,
পাঁচ লক্ষ আশি। এই মাত্র যারা লাইভে ঢুকছেন, আমি আবারও আপনাদেরকে একটু মনে করাই দেই, যারা আজকের লাইভ দেখে গাড়ি কিনবেন অবশ্যই মালিকানা চেঞ্জ করে নেবেন, নাম ট্রান্সফার ছাড়া কেউ গাড়ি কিনবেন না, কারণ নাম ট্রান্সফার ছাড়া গাড়ি কিনলে পরে আপনারাই কিন্তু ঠকবেন, শোরুমের দোষ দিয়ে লাভ হবে না।
পাঁচ লাখ ষাট। জি, কিনবেন না। জি ইনশাল্লাহ না।
ওকে, এখন কোনটা নেবেন?
এখন এই যে এই দুটা গাড়ি দিব, এই দুটা গাড়ি আছে আর নাই।
হ্যাঁ, দুইটা গাড়ি আছে। বাচ্চা নোয়াটা
বাচ্চা নোটা কাগজটা ফেল আছে, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট হলে মাত্র পাঁচ লাখ ষাট,
আটের মডেল, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, কইরা কাগজ কমপ্লিট কইরা
কাগজ খুব কমপ্লিট করে পাঁচ লাখ ষাট।
পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় বাচ্চা নোয়া।
এটা কি দাম কমতো না বাড়তো না, যদি আসেন অপশন একটা আছে।
আচ্ছা ঠিক আছে, দাম দামাদামি করা যাবে না, অপশন আছে।
দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এটার দাম দশ লাখ পঞ্চাশ, সাড়ে দশ লাখ, আরো তিরিশ হাজার কম, দশ লাখ বিশ,
দুইয়ের এক্স নোয়া। আচ্ছা, এটার দাম কত? সাড়ে দশ লাখ। আচ্ছা, দশ লক্ষ বিশ হাজার টাকায় এক্স নোয়া।
এক্স নোয়া। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো মোটামুটি আমরা সব গাড়ি দেখাইছি। এবার রব্বাই আমাকে একটু ঠিকানাটা বলে দেন, আপনার শোরুমের ঠিকানা।
এটা হলো নারায়ণগঞ্জ, আসবেন সাইনবোর্ডতে অটো রিক্সা উঠবেন, দশ টাকা রিক্সা, মারগাঁও কার সেন্টার।
ওকে, তাহলে আপনারা ফোন দিয়ে চলে আসেন, অনেক কম দামের গাড়ি আছে। আমরা শুরুতে একটা পাঁচ লাখ দশ হাজার টাকায় প্রোবক্স দেখাইছি, ঠিকানা বলে দিছে ভাই, আর ফোন নাম্বারে ফোন দিয়ে আরো ডিটেলস জানেন, যাই না শুই না বুঝা এরপরে আপনি গাড়ি নেন।
জি আসবেন, প্রত্যেকে গাড়ি পছন্দ করবেন, চালাইবেন, ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে চা খাইবেন, কফি খাইবেন, প্রয়োজনে লাঞ্চ করবেন, তারপরে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আর ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার দিয়ে দেন।
শেয়ার করে দিন।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।